আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো truecaller থেকে আপনাদের ফোন নাম্বার অথবা অ্যাকাউন্ট নাম্বার কীভাবে চিরতরে ডিলিট করে দেবেন। সাধারণভাবে আনইনস্টল করলে কিন্তু truecaller আমাদের যাবতীয় তথ্য কিন্তু থেকেই যায়। চাইলে কিন্তু আপনি পুরোপুরিভাবে truecaller থেকে আপনাদের ফোন নাম্বারের যাবতীয় তথ্য কিন্তু ডিলিট করতে পারবেন। এটি কীভাবে করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর জন্য আপনাদেরকে truecaller ওপেন করতে হবে। truecaller ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা জাস্ট উপরের দিকে দেখেন এই যে থ্রি ডট অপশান আছে, সেই থ্রি ডট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখানে প্রাইভেসি সেন্টার নামে একটা অপশান আছে, প্রাইভেসি সেন্টারে ক্লিক করে দেবেন। প্রাইভেসি সেন্টারে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে দেখেন ডিঅ্যাক্টিভ মাই অ্যাকাউন্ট, সেই ডিঅ্যাক্টিভ মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছেন, সেই তিনটি অপশন এখান থেকে টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পর এখান থেকে ইয়েস কন্টিনিউ ক্লিক করে দেবেন। তারপর আবারও কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা রিজন চাচ্ছে, এখান থেকে রিজন চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, অথবা এখান থেকে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা বেঁকে আসবেন। বেঁকে আসার পর আবার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে আপনারা লিখবেন truecaller আনলিস্ট নাম্বার। এই যে এখান থেকে truecaller আনলিস্ট নাম্বার লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু এখানে শো করবে। এখান থেকে ট্রু কলারের এখান থেকে অপশনটিতে চলে যাবেন। এখানে আসার পর এখান থেকে জাস্ট এখানে আপনারা যে ফোন নাম্বারটি দিয়ে ট্রু কলারে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন, এখানে জাস্ট আপনার সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আমি আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেওয়ার পর এখান থেকে I am not রোবটে ক্লিক করে দেবেন। রোবটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের truecaller থেকে আপনাদের সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।